গান গাইতে দেখতেন নি?
হুম।
আমার মাটি সত্য দিলার সত্য ভাই, সত্য জীবন সে সত্য নাহাই সে, অন্তর সত্য জন্তু সত্য বানাই গেল সেরে। আরে লাজ বানায় আইল রে ভাই, কার ছেলে উসুল ধারে, কে বালাইল এই লোক সংসারে, কে বানাইল ভারী।
চলে যান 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 হয়েছে যান।
আরে কে দিল ভাই লোক সংসারে, কে বা দিল ভারীর ধন, এই দলেতে আর একটু আস যদি পাই তোরে, সবে দিলাম নগদ আরে খাইলাম আমি কই, এই দুনিয়ার ভাঙ্গা তবে হাল দিল তো কই।
আহা।
আরে ফ্যাট দিল না ফ্যাটে, আরে উসুল দিল ধাতে, আরে সারে দিল সেইটা, আরে আইনলো তবে সেইটা, আরে নগদ নগদ উসুল আরে দিল না তো তাতে, আরে যতই টাকা ভেসুক এ সারে দিব খুদ, এই জনম জনম ভাইয়া গেল অন্তর গেল না, বস বাসতে দিয়া গেল স্বজন হইল না, আরে সাথী সাথে দিয়ে গেল সাথী হইল না, মা তবে বিয়া করায় উমো গেল না, বিবি সামান্য তো উমে আরে কত টাকা দেখলো, মাছের খাড়ি টানতে টানতে মানুষের হয়াত, আরে বসে বসে গেল সে বসে বসে গেল, এ তাপ চিরা এ ধাতে, এ ধাত চিরা এ তাতে, নগদ উসুল দিল সে উসুলেরই ঝালা, আরে বাপির বাবু মূল্য তবে মানুষ তবে কেঁড়া, এ দুনিয়ার ভেরে এ রাজার পদে রাজা, সলির রাজা দিয়ে গেল হাত করিতে ভাটা, আরে দিল না তো ধ্বংস আমায় সায়রা দিল না, আমি আল্লাহ শাসন করে দিনের পরে দিন, তুমি এক মুঠো তো দাও না বাজে কি করিতে আমি, হুন্দাসেন এক সিঁড়িকে অনগার দুনিয়া, দেন না দেন না রেতে দাও এ ধাও না উসুল ভাই, এ দুনিয়ার আসল তবে নকল তবে নাই, এই ঈশ্বরেতে ঈশ্বর এরে দিল না তো বন্ধু, এ ধ্বংসেতে ধ্বংস এই উসুল দিল না।
খাইছি আল্লাহ খাবার
চুরিতে কত আছে, চুরি না গেলে তো খামু মানে ব্যারি শেষ হন হন কেন যা খানে দিমু বাইক দিমু, আর রোডে একটু কামিলে বাইতে যায় সিগারেটে নাই লেগ দে আর হিয়ে আর গাইতে নেই আই চলি বাদি আই যদি চলি দুনিয়াতে মা ডাকেতে ভাবে খোকা খোকা, জমিদারে জমিন ডাকে আসো আসো খোকা। যতই টাকা হক না রে মা দিয়ে দাও না নগদ, আরেকজন রে দিয়ে মর সে কত দেয়।
দিছে আজকে
যদি বেশি যদি মারে এ আরেক জনে ছাবে, ওরে কেন মারলে তুমি এত টাকার মাঝে সে আসল তবে দিল এ সূত্র ধরে মাছ কেমন করে দিয়ে গেল অন্তর ধরে ফাঁস।
মামা ক্যাশ কে দেবো? টাকাটা
এ ফাঁস তরি তো ফাঁসে এ নগদ তবে ফাঁস, আরে টাকা নগদ আছে নাকি সবাই চিন্তা করলো ফাঁস, নগদ ফাঁসে যন্ত্র এই কাটা তবে নয়, আসল তবে নয়, সে দিয়ে গেল জয়।
একদম।
জয় পাল্লাতে জয় দিল উসুল পাল্লায় উসুল। ভাগ্য যদি উপর উঠায় উপর দিকে যেতে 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 থাকতে এ সুন্দর করে থাকতে, বিষের ভেজাল হবে না তো প্রকৃতির ফাঁস। আরে চারিদিকে সাপ, আরে এমন ভাবে ফালে, আরে এমন ভাবে শিয়ল, আমি কেইয়া আঙ্গুলের আমি কাড়ি সিলি লাগাই দিল সুখের ঠিকানা। দশ টাকা আইসে ভিজিট বললে কি হইব, এত কষ্ট করে গাইলাম এ দুনিয়ার গান।